কেন্দ্রে মোদি সরকার থাকার কারণে আজ দেশের বিভিন্ন রাজ্যের সাথে ত্রিপুরা রাজ্যেও পাইপলাইনের মাধ্যমে ঘরে ঘরে পরিশ্রুত পানীয় জল পৌঁছে যাচ্ছে। অতীতে পানীয় জলের জন্য মহিলাদের দূর দূরান্তে যেতে হতো, কিন্তু আজ জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে নতুন নতুন পানীয় জলের উৎস তৈরি করে সমস্যা সমাধান করা হচ্ছে। সরকারের উন্নয়ন প্রকল্পের সেই কাজ সঠিকভাবে রূপায়ণ হচ্ছে কিনা তা সরজমিনে প্রত্যক্ষ করতে বুধবার এবং বৃহস্পতিবার দামছড়া এবং দশদা ব্লক সফরে এলেন কেন্দ্রীয় সরকারের জলশক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী। বুধবার দামছড়া ব্লকের কনফারেন্স হলে এক পর্যালোচনা বৈঠকের পাশাপাশি হালামপাড়া নতুন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের উদ্বোধন করেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী। এছাড়াও বৃহস্পতিবার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন এবং উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করতে দশদা ব্লক সফর করেন তিনি। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আশাপাড়া স্থানীয় রিয়াং উদ্বাস্তুদের গ্রামে দশদা ডিডব্লিউএস দপ্তরের নবনির্মিত পানীয় জলের উৎসের সূচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। দুদিনের উত্তর ত্রিপুরা জেলা সফরে এসে বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সফরকালে সঙ্গে ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, পানিসাগর কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
नरेंद्र मोदी जी का सोच है कि हम ग्रामीण क्षेत्रों में भी पाइप वाटर घर घर, यानी कि नल से जल दें, तो इससे बहुत ज़्यादा इम्पैक्ट पड़ता है ग्रामीण क्षेत्रों में। इसलिए कि ग्रामीण क्षेत्रों में जो बीमारी का मुख्य कारण था, वो कंटामिनेटेड वाटर और कंटामिनेटेड फूड से होता था। और जब से ये घर घर नल से जल मिलने लगा है लोगों को, तो इसका बहुत ज़्यादा प्रभाव पड़ा है। ऐसा हमारे प्रधानमंत्री जी ने देश आज़ादी के इतने दिनों के बाद इतना अच्छा प्रोजेक्ट लाया, इससे हमारे ग्रामीण क्षेत्रों में बीमारी का भी स्तर घटा है और साथ साथ हमारी जो महिलाएं, हमारे समाज की जो मातृशक्ति है, जिनका बहुत सारा समय जल संग्रह में खर्च हो जाता था, लोग दूर दूर से पानी लाते थे, आधा दिन उनका पानी के समस्या को सॉल्व करने में ही बीत जाता था। आज जब उनके घर पर पानी नल से मिल रहा है, तो निश्चित रूप से समय का बचत हुआ है।